এইরকম একটি রাজকীয় ডাইনিংয়ে বসে খাবার খেতে কার না ভালো লাগে? 15% ডিসকাউন্টে Zahid Furniture নিয়ে এসেছে 6 চেয়ারের একটি মার্বেল ডাইনিং টেবিল। এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের দ্বারা এবং এখানে পুরোটাই ন্যাচারাল কাঠ কালার করে তৈরি করা হয়েছে। ফেব্রিক্স এবং কাঠের কালার আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। সেম এই প্রোডাক্টটি বর্তমানে আমাদের দ্বিতীয় শোরুম অর্থাৎ ক্লাসিক ফার্নিচার বিডিতে রেডি রয়েছে। আপনারা চাইলে সরাসরি দেখে এই প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। এই ডাইনিং টেবিলটি ছাড়াও বর্তমানে আমাদের দ্বিতীয় শোরুম ক্লাসিক ফার্নিচার বিডিতে আরও বেশ কিছু ডাইনিং টেবিল রেডি রয়েছে, যেটা সম্পর্কে একটি বিস্তারিত ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে প্রাইস সহ, আপনারা চাইলে দেখে আসতে পারেন। 15% অফারে বর্তমানে আমাদের এই ডাইনিং টেবিলটির প্রাইস মাত্র 85,000 টাকা। এই প্রোডাক্টটি পছন্দ হলে অর্ডার করতে আজই চলে আসুন আমাদের দ্বিতীয় শোরুম ক্লাসিক ফার্নিচার বিডিতে। এছাড়াও এই প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ। আপনাদের মূল্যবান মন্তব্য এবং মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।